আজকে স্কুলে আসার শুন দুইটা বাইতে ভালো মন্দ রান্দার গন্ধ পাইছি, মন কয় জিয়াপত আছে, না দিল জিয়াপত জামুনি ইফতার করবার।
কুত্তের নাক নিয়ে শুঙি বেড়াও সারাদিন।
মাগনা খাওয়ার তালতে বেড়ায়। মাগনা আর কই, আমি খাইলে ওরা সব পাবো। ই নেলসে আরো মুখখান দেখ।
কালকে কলকাতার আর আরসিবির ম্যাচটা দেখি রাইতত থাই শাহরুখ খানক ফোনত ট্রাই করি আছং।
ই শাহরুখ খানের নাম্বার আছে তোর ঠাই?
মুই আর কইছং নাকি ফোনত কথা হইছে, মুই সারা রাত ট্রাই করি আসলুম, ফোন আর লাগাইবের পালুং না।
পাইস নাই যদি ফির এতে কোয়া লাগে কে? মুখ দিয়া বাড়াইছিল খারাপ ভাষা, রোজার মাস দেহি কইলাম না।
কি ভাবছিলু?
হেই কোয়া যাব না, একবারে খারাপ।
তুই যেটা ভাবছিস ওটা তক কলুং যা।
ইয়া শিক্ষা, রোজার দিনে না ভাষা কস।
মুই আর কই কলুং, তুই না কলু।
তোমার দুইজনের খালি তামসায় দেহি আসং রে মুই। রোজার দিনত এমনে মেজাজটা ফ্রাত করে গরম হয়, আর এমার দুইজনের বিটলেমি শেষ হয় না। কালকে তরমুজ কিনবার গেছলুং রে, দোকানদারক কলুং একটা ভালা দেহি তরমুজ দেও তো মক। দোকানদারে চার পাঁচটা তরমুজ থাপড়ে একটা মক দিল। এই হালিরা তরমুজের গোয়ায় থাপুর কিসের নিগা দেয় আজ পর্যন্ত বুঝলাম না।
তুই আর কি বুঝবু, দোকানদারে বুঝে না।
তাহলে থাপড়ায় কে?
কাস্টমারক থাপড়াইবে না পায়া তরমুজক থাপড়ায়।
কে?
তরমুজের ভিতরে নাল আছে না কালা আছে না সাদা আছে ওই কেমনে জানবে? তাও কাস্টমার আসি কয় নাল দেহি একটা তরমুজ দেও, ওই রাগতে কাস্টমারক থাপড়াইবে না পায়া তরমুজক থাপড়ে থাপড়ে দেয়।
হয় রে, তোর মাথা আছে। মাস্টারও কেনে বান এলাও আইসে না, তাড়াতাড়ি ক্লাস করবে বাড়ির যামু, জি রোদ উঠছে।
কি যে জ্বালাত পড়ছি,
নতুন করে কি জ্বালা হইল ফির?
স্কুলত না আসলে বাপ মাৱে পিটে, স্কুল আসলে ছারে পিটে। মনে হয় আমরা মানুষ নহয় ঢল, যাইয়ে আসে তাইয়ে বাজে থুয়ে যায়।
তরে বাজাবো না কারে বাজাবো?
এ কদম টেমটেমি বাজে যে ছন পাপড়ি বেচা হলে দেখছিস?
হ দেখছি তো।
ওই তো মনে রাখিস, কথার মাজত নখ দিলে অঙ্করি বাজাইম।
এই হালিগারও ভালো কথা কোয়ান যায় না। এ স্যার আসবে লাগছে।
এ কালকের পড়াগুলো পড়িয়াচ্ছেন? স্কুল আসছি তাই ভালা। পড়া পড়ছে না নাই ওটে কও।
কি বা দিছিলেন স্যার পড়া?
পথ কয় প্রকার আরো কি কি এলে দোয়া হসিল পড়ছেন না নাই?
এই নার পড়া লাগে নাকি?
এ kadomali ক, পথ কাক বলে?
স্যার কমু, ভুল হলে মাফ করেন।
এ ক, মাপ এলা পরে হইবে, হাত দিয়ে না হলে এলা ঠ্যাং দিয়ে মাপ করিম, আগত ক।
স্যার দুই ক্ষেতের মাঝ দিয়া আসা যাওয়ার যেটা রাস্তা থাকে ওকে পথ বলে।
ইলি ছাওয়া না ধুমখে তুরে। এ chandiyar beta তুই কত পথ কয় প্রকার?
ই এটার কোয়া লাগে আপদ আর বিপদ।
মনে হয় এলে হাঁটু তলত বড়াই বেশি দিয়ে নীল ডাউন দিয়ে থং। উ বড়াই আর এলা পাওয়া যায় নাকি? না হলে ময়নার কাটা দিম। স্যার তাহলে তোমাকে একটা কোশ্চেন পুছ করি। তুই যি দেবরা লাগা কোশ্চেন পুছ করিস তাও ক।
স্যার, একটা ডালত চারটে কাউয়ে আছে, তিনটে উড়াইবের মন করছে, এলা ডালত কয়টা কাউয়ে থাকবে?
একটা।
ই সেই বলে মাথা কেমনে একটা থাকে?
তিনটে উড়েল যে।
মুই আর কইছুং নাকি উড়াইছে? তিনটে কাউয়ে উড়াইবের মন করছিল, উড়ে তো নাই।
এ হয়তো।
স্যার, এটা তো পাইলেন না, আরেকটা পুষ করি।
দে কর।
স্যার, ধরি নেও তোমরা একটা বাস গাড়ি চলাইবে লাগছেন, বাসের মধ্যে চল্লিশ জন প্যাসেঞ্জার আছে। এক কিলোমিটার যাওয়ার পরে বিশ জন নামিল, সতেরো জন উঠিল, ফির আর এক কিলোমিটার যায়া দশ জন নামিল, পনেরো জন উঠিল, তাহলে ড্রাইভারের বয়স কত কও?
এ সুসে, এ মানুষ উঠে নামার সাথে ড্রাইভারের বয়সের কি সাথ? আর ড্রাইভারের বয়স কত হবে মুই কেমনে জানিম?
ওই যে ফার্স্টতে কসলুম গাড়িটা যে তোমরাই চলাইবে লাগছেন, তাহলে ড্রাইভারটা কাই?
হয়তো ড্রাইভারটা তো মুই।
নিজের বয়স নিজে না জানে আরো ফুটেনি।
এলে জি বিটলের বিটলে এলে সাথে পাওয়া যায়, একশো শিয়াল মারি এলে জন্ম হয়েছে।
ও ড্রাইভার স্যার, বাসটা কনে থুইছাও?
এ সুসে, কিসের বাস?
ও স্যার, শরম পানকে অল্প আগত না চলাইলেন, যাওয়ার সময় আমার গুলেক নিয়ে যান।
দেখছেন বিটলে গুলে মকে জোলানি আরম্ভ করে দিল, থাকপেরে নং হেমার কেলাজত।
এই betachoya নিগায় প্রত্যেক দিনে বাসি, এবা কইরা স্যারক জ্বলায়, এস মেস স্যারে ক্লাস থুইয়া ভাগে। তাহলে ইফতারের পরে একটা করে বিড়ি নিয়ে আসেন সবাই। উম দিমু ওরে বিড়ি, ইফতারের পর আমারে জি বিড়ির নিশা উঠে, বাবার ঠান একটা চুরি কইরা খাই। ওই তো একটার জায়গা দুইটা চর করিস। এ হবে এলা রে খামু এলা, ইফতার করি সবাই চার দোকানের এতে আইসেন, অতে এলা আড্ডা হবে।